শাকিব খানের আমি ১ নাম্বার ভক্ত। যদি খাঁটি কোনো ভক্ত থেকে থাকে সেটা হচ্ছে আমি। অনেক ভক্ত পাবেন, ওগুলো হচ্ছে অস্থি বস্তি, ওগুলোর কোনো দাম নাই।
হুম।
এটা একমাত্র আমার শাকিব খানের জন্য, কারণ দুলুমিয়া ফাতেমা তো এরকমই হওয়া উচিত, তাই না?
তো শাকিব খানকে দেখলে কি বলবেন আপনি প্রথম অবস্থায়?
আচ্ছা, আগে প্রথমে আমি একটু জানতে চাই যে
লাইটটা জ্বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি অনেক এক্সাইটেড ছিলা এবং অনেক আগে থেকে তুমি বলতেছিলা যে dorod সিনেমাটা কবে আসবে, মানে এই ব্যাপারটা, এবং যখন এই সিনেমাটা রিলিজ হলো তখন তো
অনেক dorod দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো হচ্ছে মানে প্রচন্ড, আমি তো একদম নাছোড় বান্দা যে আমি কাজ করবো না, আমার শুটিং টুটিং সব ফালাইয়া আমি একদম সিনেমা দেখতে আসবো। বাট এটা হচ্ছিল না, আমার ওই শুটিংটা আগে থেকে ডেট দেওয়া ছিল, যার কারণে হচ্ছে আমি 15 তারিখে আসতে পারিনি। বাট হচ্ছে আমি সব সময় শাকিব খানের সিনেমায় সবসময় আপনারা আমাকে দেখতে পারবেন, আর যেই কোনো সিনেমায় রিলিজ হোক এই রিমু আগে উপস্থিত থাকবেই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এটাতে এত কিছু, মানে এই সিনেমাটা আমার দেখার আগ্রহ কেন, আমি জাস্ট দেখতেছি যে একটার পর একটা গেট আপ, একটার পর একটা গেট আপ, মানে এই গেট আপের কারণটা কি, এটা আজকে আমি সিনেমা দেখবো, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ,
শাকিব খান দেখতে পারো সিনেমা দেখতে আসলে।
কে বলছে? সবাই জানে, আমাকে যারা চিনে, ইভেন হচ্ছে আমার ইন্টারভিউ যারা শুরু থেকে নিচ্ছে তারা সবাই জানে যে শাকিব খানের আমি ১ নাম্বার ভক্ত।
উল্টা পাল্টা কথা বলবেন।
যদি খাঁটি কোনো ভক্ত থেকে থাকে সেটা হচ্ছে আমি। অনেক ভক্ত পাবেন, ওগুলো হচ্ছে অস্থি বস্তি, ওগুলোর কোনো দাম নাই। আমার ভিতরে কোয়ালিটি আছে, যার কারণে আমার মনে হয় যে যদি কেউ সিনেমা করতে পারে সেটা একমাত্র আমিই পারবো।
আপনি বলেছিলেন যে পরিমণি এবং হচ্ছে বুবলি এবং হচ্ছে অপু বিশ্বাসকে ফেলিয়ে আপনি তার সাথে কাজ করার যোগ্য।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি এই কথাটা আগেও বলেছি, বাট সহজ সরল জিনিসটা হচ্ছে আপনারা কেন বুঝতে পারেন না আমি সেটা জানি না, বাট একটা কথা আপনারা ভেবে দেখেন, পরিমণি আপু, বুবলি আপু, বিশ্বাস আপু এক সময় ছিল, কিন্তু এখন কিন্তু আর তারা নেই।
হুম।
এখন আমার মনে হয় যে এই সব কিছু ফেলে এখন আমি হচ্ছে একমাত্র যোগ্য, ইভেন হচ্ছে আমারই নায়িকা হওয়ার যোগ্যতা আছে।
আপনি কাঁপাতে পারবেন।
আমি কিন্তু সেটার জন্য হচ্ছে নিজেকে ওইরকম ভাবে আমি তৈরি করতেছি।
এবং সেই জায়গা।